ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন গাছটাকে আমরা রকে বসাইছি। এখন এর পূর্ণাঙ্গ ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুলে। এই যে দেখেন, এগুলোকে আমরা একটু উল্টা পাল্টা করে বেঁধে দিই। আগে একভাবে বেঁধে দেওয়া ছিল, কিন্তু এটাকে আর একটু ডেভেলপ করার জন্য আর একটু একসাথে বেশি চাপ দিলে কিন্তু গাছ ভেঙে যেতে পারে। এই জন্য আমরা করি কি, প্রথম ধাপে আমরা একটু বাঁক দিয়ে বাঁকা করি, তারপর যখন দেখি যে সে অভ্যস্ত হয়ে গেছে, ওই বাঁকাতে সে অভ্যস্ত হয়ে গেছে, তারপরে আমরা ওটাকে আরেকটু বাঁকা করি। এইভাবে আমরা তৈরি করি বনসাইগুলি। আঁকা বাঁকা করার সিস্টেম আছে, আপনি বেশি আঁকা বাঁকা করলে কিন্তু গাছ ডাল ভেঙে যাবে, তখন দেখবেন সবই যাবে। এই জন্য আঁকা বাঁকা করার খুব বাঁকা করবেন খুব সাবধানে। ডাল যতটা ইচ্ছা মতো যায় তার বাইরে টানাটানি করলে পরে ডাল ভেঙে যাবে। আমরা এত এক্সপার্ট, তবু আমাদের কাছে অনেক সময় ডাল ভেঙে যায়। এই জন্য আমরা এক ধাপে আমরা এতটা আঁকা বাঁকা করি না। এই যে দেখেন, এটা একটা রক, এই রকটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম। এটাতে আবার আমি একটু কাঠও সংযুক্ত করে দিয়েছিলাম, যাতে কাঠের সাথে সিমেন্ট দিয়ে ওই রকের সাথে ঝামার সাথে বেঁধে দিয়েছিলাম যাতে ঠিক হয়। এটা দিয়েছিলাম এই জন্য যে কাঠের জায়গাটা একটু পচা কাঠ দিয়েছি, কাঠের জায়গাটা যখন পচে যাবে, কাঠটা বের হয়ে যাবে পচে, তখন ওই জায়গার ভিতরে আবার মাটি ঢুকিয়ে তারপরে আরেকটা ডিজাইন করে প্রয়োজনে আমি আরেকটা গাছ দিয়ে দিব ওখানে। এইভাবেই আমরা তৈরি করে থাকি রক বনসাইগুলো। আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা আহামরি কিছু ব্যাপার না, এটা হবে না এমন কিছু ব্যাপার না। আমরা কেউ এটার উপরে পিএইচডি করে আসছি না, কেউ ট্রেনিং করে আসছি না, নিজে নিজে করতে করতে এটা অভ্যস্ত হয়ে গেছি। কাজেই আপনারা দুই চারটা করেন না, নিজের শখের জন্য বাসায় রাখেন, সুন্দর থাকবে, বাসায় থাকেন সুন্দর লাগবে। মাঝে মধ্যে একটু একটু যত্ন আদি করলেন, সময় পেলেন করলেন, এটা সবসময় এটা নিয়ে বসে থাকতে হবে এমন কিছু না। বনসাই হলো আপনি সময় পাইলেন করলেন, আজকে 1 ঘন্টা কাজ করলেন, বাস গাছটা পুনিং হয়ে গেল। হয়তো আরেকদিন 1 ঘন্টা কাজ করলেন, গাছটা রিপোর্টিং করে ফেললেন। 1 ঘন্টাও লাগে না একটা টপ রিপোর্টিং করতে, জিনিসপত্র থাকলে আধা ঘন্টা সময় লাগে আমাদের বড় বড় গাছগুলির ব্যাপার, আর 10, 15, 20 মিনিট লাগে আমাদের এই ছোটো গাছগুলোর ব্যাপার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা বনসাই তৈরিতে আগ্রহী হন এবং বনসাই তৈরি করুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।